আমরা কি উড়ে কুড়ে আসছি নাকি যে আপনার ফাঁকি দিয়ে চলে যাব?
ফাঁকি দেওয়ার কথা কি বলেন ভাই? এখন ওই এখন ব্যবসা কিনা ভালো না, এখন নগদ টাকায় মাল কিনে লাগে, বাকি দিতে পারবো না ভাই।
কে বাকি দেন না নাকি?
না, বাকি
নাকি বাকি দেওয়া নিষেধ?
বাকি দেওয়া বর্তমানে নিষেধ।
কে লেখা আছে নাকি যে বাকি দেওয়া হয় না?
কে লেখা লাগবে গা?
সবাই পানি লাগতেছে ভাই।
কি লাগবে আপনার?
ভালো বিস্কুট কি আছে ভাই?
এই যে সব ভালো বিস্কুট, এগুলো
এর মধ্যে ভালো হবে কোনটা?
সবই ভালো, আপনার কোনটা ভালো লাগবে নেন।
ড্যানিশ খুব ভালো কোম্পানি তো নাকি?
হ্যাঁ নেন, খুব ভালো।
ড্যানিশ
হুম,
ভালো বডি স্প্রে আছে নাকি?
বডি স্প্রে, ভালো বডি স্প্রে এটা নেবেন?
না, কিউট আতরের মতো গন্ধ করবে।
এটা নেন,
নুডলস কি ষোলো পিসের আছে?
আট পিস
আট পিস। একটা নুডলস দেন, টপ স্টিক ওই ঝাল একটা দিন।
দিলাম, দিলাম। আর কি?
আবার ডাব গোলাপিটা তো আছে নাকি?
হুম,
হ্যাঁ, ডাব গোলাপি একটা দেন। শ্যাম্পু বোতল নেই? বোতল, বড় বোতল।
না, এই বোতল হবে,
ছোট লস হয়ে যায় না?
এটাই আছে এখন।
হ্যাঁ দেন একটা ছোট দেখে তাহলে আপাতত।
ঠিক আছে,
আল্লাহ সাল কত করে রাখা যাবে ভাই?
একশো আশি টাকা,
একশো আশি। কি কর না কেন, ডাকাতি করার মতো যে ভাই।
সত্তর টাকা রাখবে দেন। ডাকাতি না, দাম বাড়লে কি করবো?
দেখেন দেখি কয় টাকা হলো।
একশো সত্তর, আচ্ছা, দুশো তিরিশ, তিনশো,
ক্যালকুলেটর তো মনে হয় ভালো না ভাই, আবার হিসাব ভুল না হয় দেখেন।
না, দুশো তিরিশ, তিনশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা। আর হলো এটার দাম হচ্ছে একশো পঁচাত্তর, এক হাজার এগারোশো টাকা হয়েছে ভাই।
কাজ করেন,
হুম,
রাউন্ড ফিগার করে দিই,
ডাউন মানে
একশো টাকা দিই আর এক হাজার টাকা লিখে রাখেন।
বাকি, বাকি তো ভাই এখন বেচা যাবে না, বাকি বেচতেছি না।
বাকি বাকি বেচেন না নাকি?
না বাকি এখন বেশি না, বাকি বেচা
আরে আমরা কি উড়ে পুড়ে আসছি নাকি যে আপনার ফাঁকি দিয়ে চলে যাব?
ফাঁকি দেওয়ার কথা কি নিয়ম ভাই? এখন ওই এখন ব্যবসা কিনা ভালো না, এখন নগদ টাকায় মাল কিনে রাখেন, বাকি দিতে পারবো না ভাই।
কে বাকি দেন না নাকি?
না বাকি
নাকি বাকি দেওয়া নিষেধ?
বাকি দেওয়া বর্তমানে নিষেধ।
কে লেখা আছে নাকি যে বাকি দেওয়া হয় না?
কে লেখা লাগবে না?
না তাহলে আপনি যে বলছেন যে বাকি দেন না, যে লেখা আছে মনে হচ্ছে যে বাকি দেওয়া হয় না, তো লিখে রাখেন যে ওখানে বাকি দেওয়া হয় না এই দোকানে।
হ্যাঁ না বাকি এখন এখন বর্তমানে বাকি ব্যবসা বন্ধ,
আপনি আমার চেনেন না, আমরা মহল্লার লোক না,
বেশি না। মহল্লার লোক হন আর যাই হন ভাই, বর্তমানে বাকি বেচা কিনা বন্ধ। কারণ বাকি বেচলে আপনার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়।
আমার সঙ্গে সম্পর্ক নষ্ট হবে না ভাই।
এখন ভাই বাকি দিতে পারবো না ভাই, বাকি বেচা না, বাকি দেবো না।
তারপর কেন কেন দিতে পারবেন না? বাকি বেচেন না নাকি?
না বাকি আমি এখন টোটালি বেশি না।
তাহলে ওখানে টাঙায় দেন যে এখানে বাকি বিক্রি হয়েছে।
টানানের কি আছে এটা, বাকি বেশি না, বাস শেষ।
মহল্লায় ব্যবসা করতে হলে আপনাকে বাকি দিতে হবে।
আমি বাকি আনতে পারলে সেন বাকি আপনার কাছে বেচতে পারবো। আমি তো
আপনি বাকি আনতে পারেন আর না পারেন, মহল্লার কিছু নিয়ম কানুন আছে না,
কি নিয়ম, কোথায় নিয়ম লেখা আছে যে মহল্লায় ব্যবসা করতে হলে বাকি দেওয়া লাগবে?
আর দেওয়া লাগবে আপনার।
এটা কোথায় আপনি কোন জায়গা দেখছেন যে মহল্লায় ব্যবসা করতে হলে বাকি দেওয়া লাগবে?
প্যাকেট করেন ওগুলো।
প্যাকেট করতেছি সমস্যা নেই, কিন্তু ওটি বাকি হবে না ভাই, আমি বলে দিই আপনারে, বাকি ব্যবসা কিনার বন্ধ হয়ে গেছে।
বাকি আপনাকে মহল্লার কিছু লোকদের বাকি দিতে হবে আপনি, নইলে আপনি ব্যবসা করতে পারবেন না এখানে।
না ভাই মহল্লায় না, আমি ব্যবসা করবো, দেখবো কে কি করে, আমি বাকি দেবো না।
দেখবেন আপনি, আপনি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই ভাই, এই ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই,
ভাই? বাড়ি কোন জায়গায় ভাই?
বাড়ি মহল্লায়।
এই মহল্লায় বাড়ি।
কেন?
ভাই কি বড় কোনো চাকরি টাকরি করেন?
না
ভাইয়ের কোনো আত্মীয় স্বজন রাজনীতি রাজনীতির সাথে জড়িত টড়িত এরকম কিছু
না, রাজনীতি পুরোটাই কেউ নাই।
কেউ নাই?
না
বা মামা খালু এরকম র্যাব বা পুলিশে আছে এরকম?
না, এত কিছু এত কিছু আপনি জানতে চাচ্ছেন কেন?
তা আপনি তো দূর মিয়া মস্তানি ঠাপাচ্ছেন কি? আপনার কি আপনি বড় চাকরি করেন না, আপনার মামা খালু কেউ র্যাব পুলিশে নাই, আর তারপরে কোনো রাজনীতিবিদ আত্মীয় স্বজন না, আবার মস্তানি ঠাপাচ্ছেন না এলাকার ভিতরে এসে মানে? হ্যাঁ, আবার বাকি চান, আবার জোর করে বাকি নিতে আইছেন এখানে।
আবার বাকি চাই, জোর করে বাকি দিবে।
কি ভাবছেন আপনি মগের মূল্য পাইছেন নাকি? আপনি বাকি দিতে হবে, বাকি দিতে হবে কি জন্য? আপনার আপনারা বাকি দিতে হবে কি জন্যে?
পাওয়ার দেখতে চাচ্ছেন?
আবার বলে পাওয়ার দেখতে যাচ্ছে, কি পাওয়ার দেখাবেন? কয়টা নিয়ে আসবেন? নিয়ে আসেন যান,
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আপনি এখানে।
আমি দাঁড়াচ্ছি, আপনি আসেন আসেন আসেন।
আচ্ছা দাঁড়ান আপনি। আচ্ছা দেখছি আপনিও কিভাবে ব্যবসা করেন আমি দেখ।
না না, আমি দেখছি আমি করি
হ্যাঁ,
হ্যাঁ আমি দেখছি,
কিভাবে।
পাওয়ারফুলের লেঙ্গুর, পাওয়ারফুলের লেঙ্গুর হয়েছে আপনি।
হ্যাঁ দেখছি আপনি। আচ্ছা আপনি ওয়েট করেন।